কোলাঘাট জলবন্দী, নাম না করে শুভেন্দুকে দায়ী করল কুনাল। পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের দেরিয়াচক এলাকায় জলবন্দী এলাকা ঘুরে দেখলেন কুনাল ঘোষ এবং দেবাংশু ভট্টাচার্য। বন্যার জল ঢুকে প্লাবিত করেছে কোলাঘাটের দেলিয়াচক এলাকা, প্রায় হাঁটু সমান জল সর্বত্রই। গত বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার মঙ্গলদারি এলাকায় এসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার কোলাঘাটে এলেন কুনাল ঘোষ এবং দেবাংশু ভট্টাচার্য। কোলাঘাটের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখে দুর্গতদের পাশে এসে দাঁড়ালেন কুনাল ঘোষ। এলাকাবাসীর সাথে তাদের অসুবিধার কথা শোনেন, তাদের সাথে কথা বলেন। দেরিয়াচক হাই স্কুলে ত্রাণ শিবির থেকে ত্রাণ বন্টন করেন কুনাল ঘোষ এবং দেবাংশু ভট্টাচার্য।
আম- আমরা তো বলছি এটা বারবার যে এই এলাকা, এই এই যে এলাকাগুলো, এই যে এলাকা এলাকা এখানকার যে এ- এলাকার যে সমস্যা বছরের পর বছরের, একটা হচ্ছে খাল সংস্কারের একটা বিষয় রয়েছে দীর্ঘদিন ধরে পেন্ডিং, ওটা ওটা এরা বারবার ডেপুটেশন দিয়েছেন এবং সেই জায়গাটায় দাঁড়িয়ে দীর্ঘকাল যেমন বামফ্রন্ট সরকার করেনি, পরবর্তীকালে তৃণমূল সরকার আসার পর মমতা বন্দ্যোপাধ্যায় যার চোখ দিয়ে পূর্ব মেদিনীপুরকে দেখেছেন, আপনারা সবাই জানেন মেদিনীপুরে কার চোখ দিয়ে দেখেছেন। এবার তো তারা যদি কাজ না করে, এখন সেই ভোগান্তিটাও চলছে এবং সেই দায়িত্বটা এসে আমাদের ঘাড়ে পড়ছে এবং নিশ্চিতভাবে সেই কাজগুলো করা হবে। এবং আরও কিছু কিছু এই আশু সমস্যার সমাধানের জন্য স্থানীয় গ্রামবাসীদের কিছু বক্তব্য আছে, সেটা আমি সভাপতি বা যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। তারা যদি সমাধান করতে না পারেন আমি জেলা শাসকের সঙ্গে কথা বলবো।
দাদা, আরেকটা বিষয়, বন্যা বন্যা।
হ্যাঁ, সাংসদ কোথায়? তো এখানে তো এরকম একটা বন্যা পরিস্থিতি, তো সেখানে তমলুকের যিনি সাংসদ, আমি আশা করব তিনি আসবেন, তিনি আসবেন, তিনি দেখবেন, তিনিও এই প্রশ্ন করবেন যে এতদিন ধরে মুখ্যমন্ত্রী যার চোখ দিয়ে বা যাদের চোখ দিয়ে মেদিনীপুরকে দেখলেন, তারা কেন এই সমস্যার সমাধানগুলো করে যাননি? তিনি এসে একবার গ্রামে জলের মধ্যে দাঁড়ান, মানুষের সঙ্গে কথা বলুন। ভোটে শুধু জিতলে হবে মানুষকে সাময়িকভাবে বিভ্রান্ত করে দিয়ে?